আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, কিন্তু একটা জিনিস আমার জানার জন্য যে এই যে একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে যে আজকের বাচ্চাদেরকে যদি আমি রামায়ণ পড়িয়ে দিই, যদি আমি আজকের বাচ্চাদেরকে রাম নিয়ে বেশি কথা বলি, তাহলে সেটা সাম্প্রদায়িক হয়ে যাবে। ভবিষ্যতের বাংলার ছেলেমেয়েরা তারা কি সত্যি এই রামায়ণ, মহাভারত বা তার যে গল্পগুলো, সেই গল্পগুলো থেকে বঞ্চিত থাকবে শুধুমাত্র একটা মেকি ধর্মনিরপেক্ষতার একটা ন্যারেটিভ সেট করার জন্য?
আচ্ছা, আমি একটা কথা বলছি, আমরা যখন জাতকের গল্প পড়ি বা স্কুলে একটা জাতকের বই থেকে হয়তো দুটো গল্প বলা হচ্ছে, তার মানে তো এই নয় যে আমি সাম্প্রদায়িক, আমি বুদ্ধিস্ট হয়ে গেলাম, নিশ্চয়ই নয়। তো আমি যদি দুটো রামের গল্প বলি, তিনি যদি কল্পনারই, আমি মেনেই নিচ্ছি না হয় তর্কের খাতিরে তিনি কল্পনা বা মিথ একটা, তা যদি হয়েও থাকে এটল কারোর মনে, তো আমি যদি সেই দুটো ভালো কথা তার নামে বলি বা গল্প কোনো শিক্ষামূলক বলি, আমি যখন জাতকের গল্প বলছি তখন যদি সেটা না হয়, আমি বুদ্ধদেবের বলছি তা যদি না হয়, আমি মহাবীর জৈনের গল্প বলছি তা যদি না হয়, তাহলে আমার যে হিন্দু ধর্ম, সবার আগে ধর্মের মূল কথা হচ্ছে আমি যে ধর্মে জন্মেছি, আমার যেমন ফ্যামিলি, আমি বাঙালি বলে আমরা কিন্তু সব থেকে বেশি ডাল চালেই অভ্যস্ত, আমাদের মুখ্য আহার হচ্ছে ভাত। এবার সেটাকে ছেড়ে দিয়ে আজকে যদি আমি রোজ নানপুরি খেতে থাকি এভরিডে ধরুন, কিংবা চানা বাটুরা খেতে থাকি রোজ, যেটা পাঞ্জাবিরা খায়, বা সিম্পল ভাষায় মানে তেঁতুল জল গোলা, মানে একেবারে টিপিক্যাল সাউথ ইন্ডিয়ান ধোসা আমি রোজ খাচ্ছি রোজ খাচ্ছি, কি ইডলি, হ্যাঁ, এইগুলো আমি কিন্তু আমার স্যুট করবে না। কেন? এটা আমার ট্র্যাডিশন নয়। আমি বাঙালি হিসাবে আমি যদি আমার জিনিস, তেমনি ধর্ম হচ্ছে সেম, আমরা ভারতবাসী হিসেবে যদি আমাদের ধর্মকে, এই যে সনাতন ধর্ম, হিন্দু শব্দটা মানে নিয়ে এত বিতর্ক, হিন্দু সনাতনী এই সমস্ত, তো না বিতর্কিত বা সাম্প্রদায়িক এই কারণে নয় যে আমাদের তো মানে যেটা বলতে বলতে আমি ছেড়ে দিয়েছিলাম ধরোহর, মানে আমাদের ট্র্যাডিশন, সেটাকে আমাদের মেনটেন করেই চলা উচিত।
সত্যি কি এটা বিতর্কিত বা সাম্প্রদায়িক? হিন্দু শব্দ, সনাতনী শব্দ, জয় শ্রীরাম,
আমরা হিন্দু যদি হিন্দুই হয়ে থাকি তাহলে আমি পরের ধর্মকে রেসপেক্ট করব অবশ্যই, সেটা প্রতি ধর্মের মূল কথা। কেউ বলে যাননি যে অন্যের ধর্মকে তুমি ডিসরেসপেক্ট করো, কিন্তু আমরা সেই রেসপেক্টফুলি থেকেও আমার প্রথম কর্তব্য হচ্ছে নিজের ধর্মের প্রতি শ্রদ্ধা। এবং আমি সশ্রদ্ধভাবে রামের নাম উচ্চারণ করি, আমি গর্বের সঙ্গে আমার মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের নাম করি, তার মধ্যে আমার কোনো কাউকে অসম্মান না করেই,
এবং এটা কাউকে অসম্মান না করে, এবং রামের এই রাজত্বের মধ্যে কারোর অসম্মান, কোনো ধর্মের অসম্মান নেই। যদি কেউ রামকে সামনে রেখে বা রামের এই যে গোটা আয়োজন, এই গোটা উৎসব, সেইটাকে কেন্দ্র করে কোথাও অশান্তি সৃষ্টি করার চেষ্টা করে, সেটা বোধহয় রামরাজ্যের কোনো মোরালিটির বা ফিলোসফির মধ্যে পড়ে না।
না না একেবারেই তার মধ্যে পড়ে না।
একদম একদম। অনেক ধন্যবাদ আপনাকে এখানে আসার জন্য, এবং আমাদের এই যে প্রতিদিনের একটা প্রচেষ্টা যে আমরা সনাতন যে সংস্কৃতিটা আমাদের এত হাজার বছরের সংস্কৃতি, সেগুলো যেন আমরা আবার ফিরে ফিরে দেখি। এবং আমার খুব ভাল লাগছে শ্রী নিত্যানন্দ প্রভুর বংশধর হিসেবে আপনাকে পেয়ে, এবং তার পাশাপাশি শ্রী চৈতন্যদেব, শ্রী রামচন্দ্র, সবার গল্পগুলো একবার ঝালাই করে নিই, আমাদের চলার পথে এটাও হয়তো কোথাও কাজে লাগবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।